মালদা জেলা আইনি পরিষেবা কেন্দ্রের উদ্যোগে শনিবার আয়োজিত হলো লোক আদালত জেলা আইনি পরিষেবা আধিকারিক প্রিয়াঙ্কা বসু জানান প্রতি তিন মাস অন্তর এই লোক আদালত বসে আজ মালদা সদর এবং চাচল মহকুমা আদালতে লোক আদালত হচ্ছে মালদা শহরে মোট দশটি এবং চাঁচলে চারটি বেঞ্চ বসছে মোট আট হাজার সাতশো উনসত্তরটি মামলা হয়েছে বিভিন্ন ধরনের মামলা নিষ্পত্তি করা হচ্ছে আশা করছি আজ বারোশোটি মামলা নিষ্পত্তি হবে এ বিষয়ে জেলা আইনি পরিষেবা আধিকারিক প্রিয়াঙ্কা বোস কি জানালেন শোনাবো আপনাদের আজকে আমার ন্যাশনাল লোক আদালত আমাদের মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষই ন্যাশনাল লোক আদালতটি করছে এটা মালদা সদরেও হচ্ছে এবং চাচল সাব ডিভিশনেও হচ্ছে এখানে মোট চোদ্দটি বেঞ্চ বসছে টোটাল প্রি লিটিগেশন মামলা হচ্ছে সাত এবং পোস্ট লিটিগেশন মামলা হচ্ছে বারোশো এখানে বিভিন্ন রকম মামলা নিষ্পত্তি করা হয় যেমন মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম ফিনান্স কর্পোরেশনের যত মামলা ব্যাংকের মামলা নন জিআর মামলা জিআর মামলা মানে সব রকম সিভিল এবং ক্রিমিনাল মামলা এখানে নিষ্পত্তি করা হয় কতগুলো আছে টোটাল টোটাল মামলা হচ্ছে 8769 টি আর কত ডিসপোজাল হয় মোটামুটি মোটামুটি এটা নির্ভর করছে দু পক্ষের উপর এবং কোটে শোনা নির্ভর মোটামুটি হাজার বারোশো মামলা আমরা আশা করছি নিষ্পত্তি হবে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো আমাদের যে মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ যে বিনামূল্যে আইনি পরিষেবাটি দিচ্ছেন তারা সেটা সেই সুযোগটা তারা নেই এবং এই ন্যাশনাল লোক আদালতের মতো যত রকম বিকল্প উপায় আছে মামলা নিষ্পত্তি এগুলো দ্রুত নিষ্পত্তি করে এবং খরচা সাপেক্ষ এইগুলো যে সুযোগ রয়েছে তারা এগুলো নেই কতদিন পরপর লোক আদালত হয় আমাদের এই ন্যাশনাল লোক প্রত্যেক তিন মাস অন্তর হয় মালদা থেকে পড়িত সরকারের প্রতিবেদন নিউজ টুডে